আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি চাকরিতে বেতন ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলন করছে সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ। ভিউয়ার্স, সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের দাবি 2015 সালের অষ্টম পে স্কেল ঘোষণার পর থেকে 2024 সাল পর্যন্ত আর কোনো সরকার কর্তৃক নতুন কোনো পে স্কেল ঘোষণা করা হয়নি। কিন্তু 2015 সালে দ্রব্যমূল্য যে দাম ছিল 2024 সালে এসে সেই দাম দ্বিগুণ তিনগুণ হয়েছে, অথচ বেতন কিন্তু স্বাভাবিকই রয়েছে, আগের মতোই রয়েছে। সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের দাবি দ্রব্যমূল্যের সাথে বেতনের সমতায় নিয়ে আসা, এছাড়া নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা, অর্থাৎ বেতন মিনিমাম 50% বৃদ্ধি করা, এছাড়া বিভিন্ন মহার্ঘ ভাতা থেকে শুরু করে আর যে প্রণোদনা রয়েছে সকল কিছু ইনক্রিমেন্টের সাথে অ্যাডজাস্ট করা। তো বিশেষ সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ দীর্ঘদিন যাবত এই দাবি জানিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই। এজন্য 2024 সালে এসে তারা জোরালো দাবি জানিয়েছেন, বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারী কল্যাণ পরিষদ। এছাড়া 17 থেকে 20তম গ্রেডের কর্মচারী কল্যাণ পরিষদ আলাদাভাবে আরেকটি দাবি জানিয়েছেন যে 17তম থেকে 20তম গ্রেডের যে বৈষম্য রয়েছে সেই বৈষম্য হচ্ছে তাদের পদটি হচ্ছে ব্লক পোস্ট, বেতন ভাতা বৃদ্ধির সাথে তাদের পদের যোগ্যতা অনুযায়ী পদোন্নতির ব্যবস্থা করতে হবে। তো ভিউয়ার্স, নবম পে স্কেল দ্রুত গঠনের জন্য এবং দ্রুত বাস্তবায়নের জন্য সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ বিভিন্ন মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী বরাবর অলরেডি স্মারকলিপি প্রদান করেছে। তো ভিউয়ার্স, তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে এবং দাবি জানিয়ে আসছে যত দ্রুত সম্ভব নবম পে স্কেল ঘোষণা করা হয় এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সামঞ্জস্য করা হয়। তো ভিউয়ার্স, এই ছিল কর্মচারী কল্যাণ পরিষদ থেকে যেটি বলা হয়েছে যে নবম পে স্কেল যদি দ্রুত ঘোষণা করা না হয় তাহলে এরপর কঠোর কর্মসূচি দিতে তারা বাধ্য হবে। অর্থাৎ সরকারের কাছে তারা আহ্বান জানিয়েছেন যাতে দ্রুত নবম পে স্কেল ঘোষণা করা হয় এবং সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হয়। আর দ্রুত বাস্তবায়ন করা না হলে তারা পরবর্তীতে কর্মসূচি দিবে বলে জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।